সোশ্যাল মিডিয়ায় পুরো ঝড় উঠে গিয়েছে, তুফান চলতেছে। সে তুফান দুপুরবেলা শুরু হয়েছে, এখনো তুফান থামতেছে না কোনোভাবে। পুরো তুফান ভূমিকম্পের মতন দেখতেই পাচ্ছেন। স্ক্রল দিতে পারছি না। শবনম বুবলি শাকিব খান, শবনম বুবলি শাকিব খান রোমান্টিক মুডে আছেন, পারফেক্ট জুটি, দোয়া করি, মানে শুধু শাকিব বুবলি ছাড়া কিছুই নেই। সোশ্যাল মিডিয়া এখন মানে স্ক্রল করা যাচ্ছে না, অন্য কোনো টপিক নেই, সব টপিক হাওয়া হয়ে গিয়েছে, সব টপিক, কোনো টপিক এখন আর দেশে নাই। সব মানে সব চোখ এখন বুবলির দিকে আর শাকিব খানের দিকে, মানে সবাই সারপ্রাইজ হয়েছে।
এবং শাকিব।
আর এই তাণ্ডব মনে হয় না যে আগামী এক সপ্তাহ শেষ হবে এটার রেশ। জানি না সামনে আরো কোনো পিকচার টিকচার পাই আর ভিডিও পাইলে তো মানে পুরো সোশ্যাল মিডিয়া দখলে থাকবে শাকিব বুবলির।
এটা হচ্ছে বুবলি সাকিবের আজকের এই আলোড়ন
শাকিব বুবলি মানে বাংলাদেশের সেলিব্রিটি কাপল। এ এমন এক কাপল, ওদের ছবি video million million view reach, আর সবাই তো উড়াধুরা পোস্ট করতেছে জাস্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পুরো আলহামদুলিল্লাহ ময় হয়ে গেছে ফেসবুক জাস্ট শাকিব বুবলি।
পাকিস্তানের।
আর শাকিব ভক্ত আর বুবলি ভক্তদের জন্য তো রমজানের ঈদের মতো আনন্দ, সবাই শুধু ঈদ মোবারকই দিচ্ছে, ঈদ মোবারক। তো ভিউয়ার্স, আপনাদের থেকে কেমন লাগলো শাকিব বুবলির ছবিগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা খুশি তো শাকিব বুবলিকে একসাথে দেখে?